OBC certificate application. BDO অফিসে ওবিসি সার্টিফিকেটের জন্য আবেদন প্রক্রিয়া আবার শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের পক্ষ থেকে এই প্রক্রিয়া পরিচালনা করা হচ্ছে। আজকের এই পোস্টে আমরা আলোচনা করব কিভাবে আপনি পুরনো সার্টিফিকেট পুনর্নবীকরণ বা নতুন সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের পদ্ধতি। আবেদন প্রক্রিয়াটি মূলত অনলাইন এবং অফলাইন দুটি ধাপের সমন্বয়ে গঠিত। নিম্নে বিস্তারিত আলোচনা করা হল। অনলাইন আবেদন। আবেদন করার জন্য আপনাকে প্রথমে পশ্চিমবঙ্গ সরকারের সিএএসটি সার্টিফিকেট পোর্টালে যেতে হবে। পুরানো সার্টিফিকেট নম্বর প্রদান। আবেদন করার সময় আপনার পুরনো ওবিসি সার্টিফিকেটের নম্বরটি নির্দিষ্ট স্থানে পূরণ করতে হবে। এর ফলে আপনার আগের তথ্য সহজেই পোর্টালে চলে আসবে। আবেদনপত্র প্রিন্ট ও ডকুমেন্ট সংগ্রহ। অনলাইন আবেদন সম্পন্ন করার পর আবেদনপত্রটি প্রিন্ট করে নিন। এর সাথে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট, যেমন আপনার পরিচয়পত্র, আধার কার্ড বা ভোটার কার্ড এবং পুরানো ওবিসি সার্টিফিকেটের কপি সংগ্রহ করুন। BDO অফিসে জমা। প্রিন্ট করা আবেদনপত্র এবং সমস্ত ডকুমেন্ট নিয়ে আপনার নিকটবর্তী BDO অফিসের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিসিডব্লিউ বিভাগে যোগাযোগ করুন। আবেদন প্রক্রিয়াকরণ। আপনার জমা দেওয়া ডকুমেন্টগুলি বিসিডব্লিউ বিভাগ থেকে বিডিওর লগইনের মাধ্যমে এসডিওর লগইনে পাঠানো হবে। অনুমোদন ও সার্টিফিকেট প্রদান। মহকুমা শাসক এসডিও হলেন জাতিগত শংসাপত্র প্রদানের ভারপ্রাপ্ত কর্তৃপক্ষ। আপনার আবেদনপত্র এবং ডকুমেন্টগুলি যাচাই করার পর এসডিও অনুমোদন দিলে আপনি ডিজিটাল স্বাক্ষরসহ একটি নতুন সার্টিফিকেট পাবেন। এই নতুন সার্টিফিকেটে আপনার পুরানো এবং নতুন উভয় সার্টিফিকেট নম্বর উল্লেখ থাকবে। বিশেষ দ্রষ্টব্য, যাদের জাতি 2010 সালের পরে ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে, হাইকোর্ট কর্তৃক তালিকা থেকে বাদ দেওয়া 74টি শ্রেণীর অন্তর্গত, তাদের পুনর্নবীকরণের প্রক্রিয়াও একই রকম। আপনাকে অনলাইন আবেদন করে পুরানো সার্টিফিকেটের তথ্য দিয়ে কেওয়াইসি এবং জাতির প্রমাণপত্র সহ আবেদনপত্র BDO অফিসের বিসিডব্লিউ বিভাগে জমা দিতে হবে। এরপর আবেদনটি BDO এবং এসডিও দ্বারা যাচাইয়ের পর ডিজিটাল স্বাক্ষর সহ পুনর্নবীকরণ করা হবে। আপনার জাতি ওবিসি এ না ওবিসি বি ক্যাটাগরির অন্তর্ভুক্ত, তা সাম্প্রতিক তালিকা অনুযায়ী যাচাই করে নেওয়া আবশ্যক।